আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে কম বয়সে নিজ দেশের হয়ে ক্যাপ্টেন্সি করে হইচই ফেলে দিয়েছেন ক্রোয়েশিয়ান ক্রিকেটার জ্যাক ভুকুসিচ। অথচ ক্রোয়েশিয়ার আইন অনুযায়ী এখন পর্যন্ত ভোটারই হতে পারেননি তিনি। চোখ কপালে তোলার মতোই ব্যাপার বটে। সাইপ্রাসের বিপক্ষে ঘরের মাঠে টি টোয়েন্টি সিরিজে বৃহস্পতিবার ভুকুসিচ ক্রোয়েশিয়ার অধিনায়কত্ব করেছেন, তাতেই হয়ে গেছে রেকর্ডটা। ম্যাচের দিন তার বয়স ছিল সতেরো বছর তিনশো এগারো দিন। আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে ভুকুসিচই এখন সবচেয়ে কম বয়সী অধিনায়ক। নেতৃত্বের অভিষেকটা অবশ্য সুখকর হয়নি ভুকুসিচের। একই দিনে তার নেতৃত্বে দুটি ম্যাচ খেলেছে ক্রোয়েশিয়া, দুটিতেই সাইপ্রাসের কাছে হেরেছে তার দল। টি টোয়েন্টি ক্রিকেটেই চমকপ্রদ রেকর্ডের তালিকায় থাকা সব ক্রিকেটারই আইসিসির সহযোগী দেশগুলোর। টেস্ট খেতাব নেই তালিকার সেরা পাঁচে থাকা কোনো ক্যাপ্টেনের দেশেরই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
টি টোয়েন্টিতে না থাকলেও আন্তর্জাতিক ওয়ানডেতে সেরা পাঁচ জনের তালিকায় আছেন একজন বাংলাদেশি ক্রিকেটার। না, সাকিব আল হাসান কিংবা মুশফিকুর রহিম না, অথবা আশরাফুলের নাম মাথায় আসলেও এই তালিকায় নেই তিনজনের কেউই। বিরল এই রেকর্ডটা সাবেক ক্রিকেটার এবং ক্যাপ্টেন রাজিন সালের। দু হাজার চার সালের বারো সেপ্টেম্বর বার্মিংহামে সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। তখন তার বয়স ছিল বিশ বছর দুশো সাতানব্বই দিন। তালিকার তিনে আছেন তিনি। এই তালিকার এক নম্বর নামটা আফগানিস্তানের অলরাউন্ডার রশিদ খানের। উনিশ বছর একশো পঁয়ষট্টি দিন বয়সে বুলাওয়েতে স্কটল্যান্ডের বিপক্ষে আফগানিস্তানকে নেতৃত্ব দিয়েছিলেন রশিদ খান। টি টোয়েন্টিতে সর্বকনিষ্ঠ ক্যাপ্টেনদের তালিকায় নেই কোনো বাংলাদেশির নাম। ওয়ানডেতেও আছেন মাত্র একজন। তবে টেস্টে চিত্রটা ভিন্ন। সেরা দশে আছেন দুই বাংলাদেশি, সাকিব আল হাসান এবং mohammad ashraful. দু হাজার নয় সালের সতেরোই জুলাই মাত্র বাইশ বছর একশো পনেরো দিন বয়সে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে তালিকার ছয়ে আছেন সাকিব আল হাসান। সেরা দশে থাকা আশরাফুলের বয়স ছিল বাইশ বছর তিনশো তেপ্পান্ন দিন। দু হাজার সাত সালের পঁয়ত্রিশ জুন শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে এই ইতিহাস গড়েছিলেন আশরাফুল। তবে তিন ফরম্যাট মিলিয়েও কোনো অধিনায়ক নেই যিনি কিনা সতেরো বছর বয়সে নেতৃত্ব দিয়েছেন নিজ দেশকে। তাই ক্রোয়েশিয়ার ক্যাপ্টেন জ্যাক ভুকুসিচের নামটা সবার চেয়ে আলাদা করেই উচ্চারিত হবে বারবার। Kawsar Shanto, Cricfrenzy.